এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আবহাওয়ার আপডেটে এখনও কিছুটা পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলায় চলছে ভালো রকম একটা জোরালো ঠান্ডার আমেজ, বলতে গেলে শীত পড়ে গেছে, শীতের আমেজ চলছে। রাত থেকে সকালে একটা জমকালো ঠান্ডা কিন্তু রয়েছে, একটা কোথাও কোথাও একটু বেশ মনে হচ্ছে যে একটা বেশ জোরালো ঠান্ডা এসে হাজির হয়ে গেছে একদম। কেউ কেউ বলছেন যে একটু কাঁপুনি কাঁপুনি হচ্ছে, এরকম এখনও মাঝে মাঝে কোনো কোনো অংশে ফিলিং হচ্ছে। তো একটা ঠান্ডা কিন্তু রয়েছে। এই মুহূর্তে যে প্রচণ্ডভাবে আরও তাপমাত্রা নেমে যাবে তেমনটা বলছে না আবহাওয়া দপ্তর, কিন্তু যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে তাতে আমরা দেখে নেব আরও কতটা ঠান্ডা নিচের দিকে আমরা মানে পারদ নামতে পারে সেটা আমরা দেখব। পাশাপাশি পশ্চিমী ঝঞ্ঝা আরও যে কটা আসবে তার প্রভাবে বাংলার আকাশ মেঘাচ্ছন্ন হওয়ার সম্ভাবনাটা যদি থাকে তাহলে কবে হতে পারে। আর নিম্নচাপের যে আপডেট রয়েছে, নিম্নচাপ কিন্তু এই মুহূর্তে আমরা বড় রকমের কোনো দেখছিলাম না যেটা কোনো রকম বড় সিস্টেমে আসতে পারে। তাও অনেকে বলছেন যে ঘূর্ণিঝড় হবে কি না, ঘূর্ণিঝড় হওয়ার মতো কিন্তু অনুকূল পরিবেশ আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না। যদিও কিছু কিছু ঘূর্ণাবর্তের উৎপত্তি হতে পারে, যেগুলি হয়তো দক্ষিণ ভারত, শ্রীলঙ্কা সংলগ্ন এলাকাতে কিছুটা বৃষ্টিপাত দিতে পারে। ইতিমধ্যেই কিছু কিছু প্রভাব রয়েছে, যার জন্য এখানে রয়েছে বৃষ্টিপাতের মতো মেঘ, কিন্তু দেশের বাকি অংশে পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ। পশ্চিমী ঝঞ্ঝা যেটা ছিল সেটা উত্তর পূর্ব ভারতের দিকে ছিল, সেটা কিন্তু অনেকটাই সেটাও চলে গেছে, তাই আকাশ পরিষ্কারের দিকেই থাকবে, একটু ঝাপসা আকাশ থাকতে পারে। এখন কুয়াশা বলতে গেলে যেহেতু ওদিক দিয়ে পশ্চিমী ঝঞ্ঝাটা গেছে উত্তর পূর্ব ভারতে, তাই এইখানে কোথাও কোথাও কুয়াশা রয়েছে, এই যে ঘন ঘন কুয়াশা দেখতে পাচ্ছেন। আর বিহার বা এগুলোতে কোনো কোনো অংশে উত্তরবঙ্গে একটু হালকা বিক্ষিপ্ত কুয়াশা থাকতে পারে, কিন্তু সেগুলি সবই কমের দিকে রয়েছে। একদম সকালে একটু ঝাপসা, তারপরে কিন্তু আস্তে আস্তে পরিষ্কারের দিকেই থাকার সম্ভাবনা রয়েছে। তো ইতিমধ্যে দেখুন আমরা দেখতে পাচ্ছি যে আসামের বেশ কিছু অংশে ঘন কুয়াশা রয়েছে, কিছু কিছু অংশে এগুলোতে এই এলাকাগুলোতে আবার আর কিছুটা রয়েছে। ময়মনসিংহের ডান দিকে যে সিলেট বিভাগ রয়েছে, সেই সিলেট বিভাগের একদম পূর্ব দিকে কিছু অংশে যে মৌলভীবাজার, সিলেট এবং শিলচর, করিমগঞ্জ অববাহিকা এই সমস্ত অংশে কিছুটা কুয়াশার দাপট। বাকি অংশে বলতে গেলে চট্টগ্রাম, এখানে মিজোরাম সংলগ্ন এলাকাতে একটু কুয়াশা, বাকি অংশে কিন্তু ঘন কুয়াশা নেই। একটু দেখুন ঝাপসা টাইপের একটু আকাশ থাকতে পারে, এই ঝাপসা আকাশগুলি এখন একটু থাকতে পারে, কারণ আগে কিছুটা মেঘ ঢুকেছিল অল্প অল্প করে, তাতে বৃষ্টিপাত হয়নি, কিন্তু এরকম ব্যাপার ছিল। আর এবারে যে পশ্চিমী ঝঞ্ঝা আসছে সেটা হচ্ছে 16 তারিখে, যেটা বলেছে আবহাওয়া দপ্তর, এইভাবে ধীরে ধীরে প্রবেশ হচ্ছে। এরপর এটা চলে যাওয়ার পরে আবার একটা পশ্চিমী ঝঞ্ঝা আসবে এবং তারপরে আরও পশ্চিমী ঝঞ্ঝা আসতে পারে একের পর এক, যেগুলি খুব যে বড় মাপের আসবে সেরকম নাও হতে পারে, কিন্তু এগুলির প্রভাব যখন যাবে পূর্ব দিকে, ফলে কিছু অংশে আমাদের এখানে একটু তাপমাত্রাটা একটু 1 ডিগ্রি থেকে 2 ডিগ্রি বাড়া কমা করতে পারে। তার ফলে কোনো কোনো অংশে একটু এদিক ওদিক হতে পারে, তাপমাত্রাতে হেরফের হতে পারে, শীতের আমেজে একটু হেরফের হতে পারে, সেগুলি আমরা মূলত দেখব। আর কোন দিকে কী আবহাওয়া পরিস্থিতি সেটা আমরা এখানে দেখানোর চেষ্টা করছি। তো প্রথমে একবার দেখে নিই আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে, আর তারপর এখানে ফেরত আসবো। আর আপনারা জানিয়ে দিন যে আপনার এলাকায় কেমন ঠান্ডা পাচ্ছেন, জোরালো ঠান্ডা আছে কি না, আর উত্তর দিক থেকে হাওয়া বা উত্তর পশ্চিম দিক থেকে ঠান্ডা হাওয়া পাচ্ছেন কি না সেগুলিও জানাবেন। কুয়াশা কেউ পেলে সেটা উল্লেখ করবেন, কোন জায়গাতে থেকে দেখছেন একটু উল্লেখ করবেন, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে আপনারা কোন জায়গা থেকে বেশি করে দেখেন, তাহলে সেই জায়গাটা আমরা লোকেট করার চেষ্টা করব। তো বন্ধুরা, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর 15 তারিখ সকালবেলার যে আপডেটটা প্রকাশ করেছে সকাল পরবর্তী 5 দিনের জন্য, তাতে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছুটা পরিবর্তন করেছে উত্তরবঙ্গ এবং সিকিমে, যেখানে দার্জিলিং এবং সিকিমের দিকে কিছুটা বৃষ্টিপাত বা তুষারপাতের ব্যাপার বলছিল, সেগুলি কিন্তু সবই পরিবর্তন হয়ে গেছে। 15 তারিখ থেকে শুকনো আবহাওয়ার কথা বলা হচ্ছিল, সেটাই কিন্তু দেখা যাচ্ছে যে আগামী 5 দিন মানে 20 তারিখ সকাল পর্যন্ত পুরোপুরি শুকনো থাকবে উত্তরবঙ্গ এবং সিকিমের আকাশ। এবারে 16 তারিখে পশ্চিমী ঝঞ্ঝা এলে তাতে কিছু পরিবর্তন হলে সেগুলি আবার ওই 18 বা 19 তারিখের দিকে পরিবর্তন যদি হয়তো হতে পারে, না হলে কিন্তু নর্মাল থাকবে। আর তারপরে আবার এলে সেগুলো আরও পরিবর্তন জানতে পারবেন। এই মুহূর্তে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ মানে দক্ষিণবঙ্গের 15টি জেলাতে পুরোপুরি শুকনো আবহাওয়া থাকবে এবং উত্তরবঙ্গের সমস্ত জেলাতেই শুকনো আবহাওয়ার কথা বলছে আবহাওয়া দপ্তর। মোটামুটি 23টি জেলা শুকনোর মধ্যেই থাকবে আগামী 5 দিন, এমন পূর্বাভাস দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই দিকেও পুরোপুরি শুকনো থাকার কথা বলছে। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে সামান্য একটু মেঘলা মেঘলা আকাশ, তাপমাত্রায় বড় কোনো রাতের তাপমাত্রাতে বড় কোনো পরিবর্তন হবে না বলছে আগামী 5 দিন। অর্থাৎ যেমন একটা ঠান্ডাটা পাচ্ছেন সেই ঠান্ডাটা কিন্তু বজায় থাকার কথাই রয়েছে এখানে, অর্থাৎ তাপমাত্রা বাড়ার কথা বলছে না বা কমার কথাও বলছে না, তাও আমরা দেখে নেব কিছু হচ্ছে কি না। এর পাশাপাশি হালকা থেকে মাঝারি মানের কুয়াশা কোনো কোনো অংশে হতে পারে, সেটা বিহার, উড়িষ্যা, পশ্চিমবঙ্গ। তবে আমরা যেমন দেখলাম যে বিহারের ঠিক উত্তর ভাগ এবং উত্তর পূর্ব দিক এবং কিছুটা উত্তর দিনাজপুর সংলগ্ন এলাকাতে একটু কুয়াশা ছিল, আমরা উপগ্রহ চিত্র যেটা দেখছিলাম সেটা কিন্তু রয়েছে। তাই কোনো কোনো পকেটে যেটা বলছে আইসোলেটেড পকেট, সেটা কিন্তু থাকতে পারে। এবার আমরা চলে এলাম উইন্ডি লাইভ স্ক্রিনে, মেঘমালাতে চলে এলাম। এখান থেকে বসতে সুবিধা হবে। তো পশ্চিম ঝঞ্ঝা এখানে আসবার, এখানে আমরা দেখলাম যে একটু করে অল্প অল্প করে মেঘ ঢুকছিল, তাই এখানে দেখুন ঝাপসা রয়েছে, তাই এগুলো ঠিকঠাকই দিচ্ছে বলে মনে হচ্ছে। আর আমাদের বাংলার আকাশ, মধ্য ভারত সবই কিন্তু ফাঁকা রয়েছে। আর এইখানে আমরা দেখছিলাম যে উপগ্রহ চিত্রে মেঘলা আকাশ ছিল, তাই এখানেও কিন্তু সেরকমই রয়েছে। এবারে দেখুন কীভাবে কি যাচ্ছে, আমরা উপর দিকটা দেখি। পশ্চিমী ঝঞ্ঝা দেখুন 16 তারিখে প্রবেশ করার কথা, তো দেখুন ধীরে ধীরে এটা এগোচ্ছে, এই যে পরিষ্কার দেখা যাচ্ছে এগোচ্ছে। এখান থেকে দেখুন উত্তর পশ্চিম দিক থেকে দেখুন আস্তে আস্তে হিমালয়ের পশ্চিম ভাগে প্রবেশ হয়ে গেল 16 তারিখে। অর্থাৎ আবহাওয়া দপ্তর আপডেট পুরোপুরি সঠিকভাবেই যেটা বলছে সেটাও এখানে দেখা যাচ্ছে। আর এটা ওর ফলে ওখানে কিন্তু বৃষ্টিপাতও হবে, দেখুন ওখানে বিশেষ বৃষ্টিপাত তুষারপাত রয়েছে। এবার আমরা আবারও চলে এলাম মেঘমালাতে। এবারে দেখুন এটা আস্তে আস্তে 16 17 করে এগোবে, 18 তারিখের দিকে একটু এদিকে সরে যাবে, ফলে ওইটা হয়তো এই জায়গাটা পরবর্তী ক্ষেত্রে একটুখানি আকাশ মেঘলা হতে পারে, তবে বড় মাপের নয় যেহেতু, তাই এটা এখানে অতটা প্রভাব না দিলেও, তবে 18 তারিখের দিকে যেটা আমাদের মনে হচ্ছে যেন সিকিম সংলগ্ন কিছুটা দার্জিলিং সাইডে একটু মেঘলা আকাশ হতে পারে, যেটা আমাদের এখানে দেখাচ্ছে। দেখুন এই যে এই ব্যাপারটা খুব বড় মাপের নেই, তাই একটু হতে পারে বলে মনে হচ্ছে। আর বাকি যেটা অরুণাচল প্রদেশের দিকে পরবর্তী ক্ষেত্রে এটার প্রভাবে একটু বৃষ্টিপাত হতে পারে, যেটা আবহাওয়া দপ্তর পরে হয়তো জানাবে 19 তারিখের দিকে। তাই এই জায়গাগুলোতে একটু মেঘলা মেঘলা 19 তারিখের দিকে আসামের দিকে হতে পারে, আসামের কিছু কিছু অংশে হতে পারে, এগুলোতে একটু মেঘলা মেঘলা ভাব হতে পারে। বৃষ্টিপাত বড় মাপের হবে বলে মনে হচ্ছে না আপাতত, তাও একটু দেখে নিচ্ছি চেক করে, যারা ওখান থেকে দেখছেন বৃষ্টিপাত কিন্তু সেভাবে দেখা যাচ্ছে না, অর্থাৎ বৃষ্টিপাত না ধরে এগোতে হবে, কিন্তু আকাশ একটু মেঘলা হবে, ফলে তাপমাত্রা একটু এদিক ওদিক হবে। এরপরে এটা চলে গেল 18 তারিখ 19 তারিখের মধ্যে শেষ হয়ে গেল। এবারে 20 21, 20 21-এ দেখো আমরা যেটা দেখতে পাচ্ছি যে 22 21 থেকে 22-এর মধ্যে আবার একটা হালকা আকারের ঝঞ্ঝা ঢুকছে, যেটা খুবই হালকা টাইপের, এটা হয়ে গেল। এটা চলে যাওয়ার পর দেখুন এটা কি হচ্ছে, আবার একবার মেঘলা হবে এই জায়গাতে সিকিম সাইডে, এগুলি মাঝে মাঝে আসবে, আমরা বঙ্গোপসাগরটাও দেখব। 23 থেকে 24-এর মধ্যে এইটা কিছুটা এদিক দিয়ে কিছুটা জলীয় বাষ্প টানছে পুরোটা, যার ফলে একটু মেঘাচ্ছন্ন আকাশ হতে পারে 23 বা 24 তারিখের দিকে বিহার এবং উত্তরবঙ্গ এবং সংলগ্ন জেলা রংপুরের দিকে আকাশ আংশিক মেঘলা মেঘলা বেশি হতে পারে। এটা থাকা মানে এখান থেকে যে উত্তর পশ্চিম দিক থেকে যে ঠান্ডা হাওয়াগুলো আসবে সেটা একটু বাধাপ্রাপ্ত হবে, ফলে এই সময়তে একটু তাপমাত্রা মনে হচ্ছে মিনিমামটা বাড়তে পারে। যেমন ধরুন এখানে দেখা যাচ্ছে যে ধানবাদের দিকে এই সময়তে আমরা দেখতে পাচ্ছি 24 তারিখে 13 ডিগ্রি, দেওঘর 15, রাজশাহী 17, অর্থাৎ যেটা আমরা এখন দেখছি 11, 12, 13, সেটা কিন্তু 17, 13 থেকে কলকাতাও 14 ডিগ্রি মতো চলে যাচ্ছে। দেখবেন এটাকে যদি আমরা 22 তারিখের দিকে নিয়ে যাই, দেখুন এটা যেটা 17 বলছি সেটা কিন্তু দেখুন 11 10-এ থাকছে, দেখুন এখানে 10 থাকছে 22 তারিখে, ওটাই আবার 24 তারিখে দেখা যাচ্ছে যে বেড়ে চলে যাচ্ছে দেখুন অনেকটাই 13 ডিগ্রিতে, তার মানে তাপমাত্রাটা কিন্তু বাড়ছে, বুঝতে পারছেন তো? তার মানে তাপমাত্রাটা কিন্তু 2 থেকে 3 ডিগ্রি একটু ঊর্ধ্বমুখী থাকবে। এটা আবার চলে গেলে আবার এটা নামতে শুরু করবে। আর দিনের তাপমাত্রা এই সময়তে 24 ডিগ্রির মতো থাকবে। এবারে এই যে মেঘলা মেঘলা ভাবটা আমরা দেখছি, এতে কি কোনো বৃষ্টিপাত আসবে আদৌ? বৃষ্টিপাত হওয়ার মতো কন্ডিশন আপাতত লক্ষ্য করা যাচ্ছে না। সুতরাং বৃষ্টিপাতের যে ব্যাপার পশ্চিমী ঝঞ্ঝা যেগুলো আসছে তাতে কিন্তু মোটেই হওয়ার সম্ভাবনা আপাতত কিন্তু ধরা পড়ছে না আমাদের এই পূর্বাভাসে। কিন্তু সিকিম সাইডে কিছুটা ওটার ফলে যে তুষারপাত একটু হতে পারে, যেটা দেখা যাচ্ছে যে এই জায়গাতে, এই যে এই জায়গাতে কিন্তু তুষারপাত হবে, সিকিম, ভুটান, নেপাল, তার প্রভাব নিচের দিকে আসবে না। অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এর পাশাপাশি মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর, বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, এর পাশাপাশি মেঘালয়, আসাম এবং মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, আর পাশাপাশি বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতে আগামী কয়েকদিন যেটা রয়েছে মোটামুটি 24 তারিখ পর্যন্ত পরিষ্কারই থাকবে। এইখানে যেটা দেখা যাচ্ছে এই যে পশ্চিম ঝঞ্ঝাটা যেটা, এটা যেটা আসবে বললাম, এতে যেটা হতে পারে এই জায়গাতে দেখুন একটুখানি মেঘলা যেটা দেখলাম এখানে একটু বৃষ্টিপাত এই জায়গাতে নামতে পারে। এই যে দেখতে পাচ্ছেন এখানে দেখুন একটা কালার দেখা যায়, এই যে নীল মতো কালার দেখাচ্ছে এই যেখানটায়, তার ফলে এইখানে একটু বৃষ্টিপাত আসতে পারে। এবারে এতে কোনো পরিবর্তন হবে কিনা সেগুলি আমরা পরবর্তী ক্ষেত্রে আরও আপডেট এলে জানতে পারবো, কারণ পশ্চিম ঝঞ্ঝাগুলি আসার ফলে তাপমাত্রা একটু এদিক ওদিক হবে, বায়ু প্রবাহের গতি প্রকৃতিতে পরিবর্তন হতে হয়, আরও পরিবর্তন হতে পারে, কিন্তু একটা হালকা হালকা পূর্বাভাস রয়েছে। তো 20-21 তারিখের ফলে যেটা আবার 19 তারিখের মধ্যে যাবে, তার ফলে যেটা হবে এই জায়গাতে একটু কুয়াশা সৃষ্টি হতে পারে। তো কিন্তু উত্তর পশ্চিম দিক থেকে ঠান্ডা হাওয়াই প্রবাহিত হবে, ফলে তাপমাত্রা কিন্তু 21 তারিখের সময় দেখা যাচ্ছে 9 এবং বাংলাদেশের দিকে 13 মতো থাকতে পারে। এবং উত্তর পশ্চিম ভারতে যেটা আবহাওয়া দপ্তর বলেছে যে 5 থেকে 10-এর মধ্যেই কিন্তু থাকবে, সেটাই কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি যে সেরকমই কিন্তু থাকছে। তো আগামী কয়েকদিন এগুলোতে আমরা ঠান্ডা অনুভূতি বেশি পাবো, বিশেষ করে রাত থেকে সকালে এখন 8 9 8 9 9 11, ধানবাদ 9, কলকাতা 11। অর্থাৎ বুঝতে পারছেন যে কলকাতার যে ঠান্ডার আমেজটা চলছে, উত্তরবঙ্গে যে ঠান্ডার আমেজটা শুরু হয়েছে সেটা কিন্তু বজায় থাকবে, বাংলাদেশেও বজায় থাকবে। সুতরাং কনকনে ঠান্ডা কিন্তু সকালে থাকবে। ঝাড়গ্রাম, উত্তর দক্ষিণ দিনাজপুর, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া সব দিকেই ঠান্ডার বিরাজ থাকবে। হাওড়া, কলকাতা, হুগলি, নদিয়া সব দিকে কিন্তু ঠান্ডায় থাকবে। পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম সব দিকেই, কোনো জায়গাতে কিন্তু ঠান্ডা এখন কমার ব্যাপার নেই, ঠান্ডাটা কিন্তু বজায় থাকবে। তবে যেটা হচ্ছে যে 17 তারিখের আশেপাশে তাপমাত্রা একটুখানি নামতে পারে, 1 ডিগ্রি মনে হচ্ছে যেন নামবে, বর্তমান যা চলছে তার থেকে কিন্তু নামবে। এই যে 16 তারিখে দেখা যাচ্ছে দেখুন এখানে যেটা আমরা দেখতে পাচ্ছি 11 ডিগ্রি 12 ডিগ্রি, এটাই হয়তো 17 তারিখের দিকে দেখুন 9 ডিগ্রি আসছে। অর্থাৎ এই দিকটা একই রকম থাকলেও পশ্চিমের দিকে জেলাগুলিতে তাপমাত্রা একটু নামবে। রঘুনাথপুর, এগুলো পুরুলিয়া, এগুলো সব তো 9 10 দেখাচ্ছে, বুঝতে পারছেন? তার মানে 11 12 যেটা চলছে সেটা কিন্তু 9 10-এ আবার 1 ডিগ্রির ফল হতে পারে। সুতরাং আর একটু জাঁকিয়ে ঠান্ডা কিন্তু অনুভূতি হতে পারে, এমনটা কিন্তু রয়েছে। এবারে বঙ্গোপসাগরটা দেখব, বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ থাকবে? আমরা যেটা দেখতে পাচ্ছি দেখুন ট্র্যাক করছি, এইখানে এখানে একটা ঘূর্ণাবর্ত ছিল, সেটা কিন্তু সরে যাচ্ছে 17 তারিখের মধ্যে। এবারে দেখুন দক্ষিণ ভারতে কিছুটা বৃষ্টিপাত থাকবে, নতুন কোনো ঘূর্ণাবর্ত হচ্ছে কিনা দেখে নিচ্ছি। একটা হালকা হালকা যাচ্ছে কিন্তু ওতে বড় রকমের কোনো পরিবর্তন হবে না, যার ফলে শুধুমাত্র দক্ষিণ ভারতের কিছু অংশেই বৃষ্টিপাত মাঝে মাঝেই হবে, এখনও এখানে বৃষ্টিপাত লেগে থাকবে। এই হচ্ছে রয়েছে ব্যাপার। এবারে জিএফএস একটা ফেলে দেখি জিএফএস কিছু বলছে কি না। আমাদের অনেকে বলেন যে একটু জিএফএসটাও দেখাবেন। তো জিএফএস আমরা কী দেখতে পাচ্ছি? জিএফএসও দেখতে পাচ্ছি যে এখানে একটুখানি বৃষ্টিপাতের মতো দেখাচ্ছে, এখানে একটু ভারী বৃষ্টিপাত, এটা ঘূর্ণাবর্ত নাকি দেখি। মোটামুটি যেটা দেখা যাচ্ছে যে 20 তারিখ 21 তারিখের দিকে শ্রীলঙ্কার দক্ষিণ পূর্ব দিকে একটা নিম্নচাপের মতো আসতে পারে, যেটা শুধুমাত্র শ্রীলঙ্কাতেই একটু এফেক্ট দিতে পারে বলে বলছে এখানে জিএফএস মডেল, এবং সেটা ওখানে গিয়ে আবার দুর্বল হয়ে যাচ্ছে, আর কিছু থাকছে না, আবার বাঁ দিকে ডান দিকে বা বাঁ দিকে কিছু করছে না, ওই জায়গাতেই ঘুরপাক খাচ্ছে এবং ওর ফলে ওখানে বৃষ্টিপাতও ঘটাতে পারে বলে এমন প্রভাব। সুতরাং তামিলনাড়ুর দিকে, শ্রীলঙ্কার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখাচ্ছে এই নিম্নচাপের যদি সৃষ্টি হয়, কিন্তু এটার ফলে কিছু পরবর্তীকালে কিছু হবে কি না সেটা ECMWF মডেলে কিন্তু আমরা দেখতে পেলাম না, সেরকম ব্যাপার নেই। সুতরাং এগুলো নিয়ে আরও পরবর্তী ক্ষেত্রে দেখতে হবে কিছু হবে কি না। আপাতত অ্যাক্সেস এবং জিএফএস কিছুটা ঘূর্ণাবর্তের সৃষ্টি দেখালেও ECMW মডেলে কিন্তু সেভাবে কিছু দেখাচ্ছে না। আপাতত এই রয়েছে, সুতরাং নিম্নচাপ নেই ধরে নিয়ে এগোতে হবে। আগামী দিনের আবহাওয়া পরিস্থিতি ঠান্ডা, জাঁকিয়ে ঠান্ডা থাকবে, কুয়াশাও সেভাবে থাকছে না, মাঝে মাঝে পশ্চিমী ঝঞ্ঝা আসবে। তবে কিছু পরিবর্তন হবে কিনা সেগুলো আমাদের পরবর্তী ক্ষেত্রে জানিয়ে দেবো। আশা করি উপকৃত হবেন। উপকৃত হলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে রাখবেন, আর নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট জানার জন্য। ধন্যবাদ।